সাতাত্তর কোটি টাকা নিয়েছেন পারফরমেন্স করার জন্য, কিন্তু নাচতে নাচতে জামা গেল ফেসে। এমন অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হলো রিহানার অনুষ্ঠানে, যেখানে পপ তারকা রিহানা অনন্ত আম্বানি রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং অনুষ্ঠানে একের পর এক জনপ্রিয় গান গাইছেন। মঞ্চে তার সঙ্গে তাল মেলাতে কোমর দোলাতে এসে গেছেন মুকেশ আম্বানি এবং নীতা আম্বানি। জমজমাটি নাচ যখন চলছে, আচমকা হাতের তলায় ফ্যাস ছিঁড়ে গেল রিহানার ড্রেস। রিহানা একটি গাউন পরেছিলেন এবং তার সঙ্গে নিয়েছিলেন ওড়না। তবে এহেন পরিস্থিতিতেও নিজে যথেষ্ট সামাল দিলেন এবং অনুষ্ঠান চালিয়ে গেলেন। যতই হোক প্রফেশনাল শিল্পী বলে কথা, নিজের মতো করে তিনি হাতের ছেঁড়া অংশ আড়াল করার চেষ্টা করলেন। তবে সোশ্যাল মিডিয়ায় তা ভাইরাল হতে বিন্দুমাত্র সময় নেয়নি। অনেকেই বলছেন সাতাত্তর কোটি টাকা নিয়েছেন, এইটুকু তো সহ্য করতেই হবে।